এই ওসমান হাদি এক পবিত্র পরিবার থেকে এসেছে। তার বাবা ছিল একজন বড় আলেম, তিনি ইন্তেকাল করেছেন। তার ভাই একজন বড় আলেম, যিনি তার জানাজার নামাজে ইমামতি করলেন। তার একটা সন্তান আছে, তার একটা স্ত্রী আছে। তার স্ত্রীর দেখেন, আজকে ওসমান হাদির জায়গায় অন্য কোনো যদি অবস্থা হতো, তাহলে এই জায়গায় দৌড়ে আসা তার বউ মানুষের কাছে সিম্পেথি নিত, লক্ষ লক্ষ মানুষ তার জন্য দোয়া করছে, কোটি কোটি মানুষ দোয়া করছে। ওসমান হাদির স্ত্রীকে আজ পর্যন্ত জাতি কেউ দেখেছে? আল্লাহু আকবার বলেন। কেমন স্ত্রী পেয়েছে ওসমান হাদি? স্ত্রী যেমন স্বামী পেয়েছে, স্বামীও তেমন গুণবতী স্ত্রী পেয়েছে। কয়েকদিন আগে, এই যে দুদিন আগে, সম্ভবত গতকালকে ঢাকাতে যখন তাকে দেখতে এসছে, পর্দা, খাস পর্দার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে এই সমাজে অনেক সময় দেখা যায় কিছু কিছু মহিলা মাদ্রাসার শিক্ষিকারা টিকটক ভিডিও বানায় বর্তমানে। কথা ঠিক না মেরে বলেন? নাম দিয়েছে উস্তাজা। কি দিয়েছে নাম? উস্তাজা। টিকটক ভিডিও বানায়, মানুষের সামনে ভাইরাল হয়, শরীর অঙ্গ প্রত্যঙ্গের ঝাঁকুনি দিয়া মানুষদেরকে আকৃষ্ট করে। এইরকম ফিতনার জমানায় ওসমান হাদি এমন একজন স্ত্রী পেয়েছে যে স্ত্রী তাকে দেখতে এসেছে হসপিটালে তার মরদেহ। তখন আসার সময় সমস্ত ক্যামেরা বন্ধ করতে বলেছে। তিনি যখন গাড়ি থেকে নামবেন, তিনি কিন্তু বোরকা পরা, বুরকা হান্ড্রেড পার্সেন্ট পর্দা করার পরে তিনি বলছেন সমস্ত ক্যামেরা বন্ধ করতে হবে। ক্যামেরা বন্ধ করা হয়েছে। তিনি যখন নেমেছেন তখন তার জন্য রানিং পর্দা, অর্থাৎ গাড়ি থেকে যে নেমে এই কতদূর পথ হসপিটাল ভিতরে হাঁটবে সেটাও যেন তার গায়ের বুরকার কালারটা কেমন মানুষের দেখতে না পারে, রানিং পর্দার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। ওসমান হাদি যেমন গোটা মুসলিম উম্মার জন্য আইডলে পরিণত হয়েছে, গোটা দেশের তরুণদের কলিজা জায়গা নিয়েছে, ওসমান হাদির স্ত্রীও আমার মা বোনদের জন্য একটা আইডল আইকনে পরিণত হয়েছে। ঠিক করে চিল্লা বলেন? আপনি ইসলামকে লালন করেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়াই দেবে। কয়েকদিন দেখলাম বাম রামরা লেখা শুরু করেছে, কেমন বউ, স্বামীর এই অবস্থা একটা বার দেখতেও আসলো না। আরে বেটা, ওসমান হাদির বউ কি তোর বউয়ের মতো নোংরা মহিলা নাকি? ঠিক আছে বলে বলেন? তোর মতো স্ত্রী পালন লালন করে ঘরের ভিতরে, ওসমান হাদির বউ যেখানে সেখানে চলে আসবে বেটা। তুই তো অ্যাক্সিডেন্ট করার আগেই তোর বউ উন্না ছাড়া রাস্তায় চলে আসবে দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ওসমান হাদির সন্তানকেও তার স্বপ্ন ছিল যে আমার সন্তান আমার মতো বিপ্লবী হবে, আমার এই স্ট্রাগলকে, আন্দোলনকে ধরে রাখবে। আল্লাহ পাক যেন বাবার ঐতিহ্য ধরে রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন। জোরে বলেন আমিন।